Hello everyone, welcome back to my another blog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখানে আমি হচ্ছে লাগেজ রেডি করে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে, আর তার জন্য পুরো ব্লগটা তোমাদের অবশ্যই দেখতে হবে। আর আমাদের এখানে বাসটাও এসে গেছে, তো আমরা এখানে পৌঁছে গেছি, যে বাসের মধ্যে উঠছিলাম। তারপরে হচ্ছে আর কোথায় যাচ্ছি সেটার জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে হবে আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার কাছে যেন নোটিফিকেশান চলে যায়। তো এই যে বাসে উঠে গেছি, তারপরে হচ্ছে বাসটা এত সুন্দর ছিল, মানে খুব ভালো হয়েছে বাসটা। মানে বাচ্চা মানে গিয়ে নিয়ে গেছিলাম মনাকে, খুব ভালো হয়েছে, মানে শুয়েও যাওয়া যাবে এবং বসেও যাওয়া যাবে। তোমরা বলতে পারো যে এটা তো এমন কি, কিন্তু দেখো আমার কাছে বাসটা আমি এমন দেখিনি, মানে প্রথমবার এরকম বাসে আর কি গেছি, দীঘায় এসছি। তো এবার হচ্ছে এত সুন্দর বাসটা, খুব ভালো হয়েছে। তারপরে আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা তখন রাতে বেরিয়েছি, তখন সাড়ে এগারোটা, বাস ছেড়েছে সাড়ে বারোটা, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে বাস ছেড়ে দিয়েছে। তো এই যে আমরা হচ্ছে রাস্তায় যাচ্ছিলাম, মানে বাস রওনা দিয়ে দিয়েছে। এখন হচ্ছে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তারপর বাস দাঁড়িয়েছিল হচ্ছে কোলাঘাটে, কোলাঘাটে দাঁড়িয়েছিল ওইখানেই তখন বাজে সাড়ে তিনটা। তো সেই সময় আর কিছুই খেতে ইচ্ছে করছিল না, তো আমরা হচ্ছে এই যে একটু ফ্রেশ নিয়ে হয়ে আর কি, তারপরে হচ্ছে এই যে মেয়ে হচ্ছে আইসক্রিম খেয়েছিল, তারপরে হচ্ছে আমি আমিও আইসক্রিম খেয়েছিলাম, আর কিছু খাইনি, এমনি তো শরীরটা খারাপ লাগছিল। আর এই যে এক দিদিভাই, আমরা এসে ফ্যামিলি ট্যুর, আর হচ্ছে দিদিভাই হচ্ছে ছোলা সিদ্ধ দিয়েছিল, তো ছোলা ছোলা সিদ্ধ করে এনেছিল লবণ দিয়ে, তো সেটাই আর কি খাচ্ছিলাম। তারপরে দেখো বন্ধুরা, এই যে ভোর হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে, আমি সেইটা একটু তুলে তুলে রাখলাম। আর তারপরে হচ্ছে হোটেলে এসে গেছি। আর আমাদের প্রথমে দিয়েছিল অন্য হোটেলে, এই অন্য মানে একই হোটেলে অন্য রুমে দিয়েছিল। তো তারপরে আর এক মানে রুমে রুম যারা ছিল ছেড়ে দিয়েছিল, তারপরে আমাদেরকে আমাদের রুম দিয়েছে। তো এই যে বন্ধুরা হচ্ছে আমাদের রুম। তো হচ্ছে তোমাদের কেমন লাগছে ব্লগটি অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আর পুরো ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখো।
তো বন্ধুরা আজকে এই যে সবাই যে আমরা টিম এসছি ফ্যামিলি, আর হচ্ছে একটা প্রবলেম হয়ে গেছে আজকে, ওই যে নামতে পারবো না, সমুদ্রের জলে স্নান করতে পারবো না।
এই কাকে ফোন ধরেছে? চলো।
এই যে সবাই অনেকেই দাঁড়িয়ে আছে, ওই যে ওইদিকে আছে, কিন্তু ওইদিকে নাম আজকে কাউকেই নামতে দেবে না।
তো আর কি করা যাবে, আজকে নামা যাবে না। নেক্সট দিন যখন নামবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে এইটুকুই। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ফ্রেন্ডস দেখো, এই যে শোনার জন্য হচ্ছে ওই যে মাছ আছে, ডাল আছে, আর এই যে নিয়ে এসেছি মেয়ের জন্য। আর এই যে মেয়েকে এখন হচ্ছে খাওয়াবো, ঠিক আছে। আমরা হচ্ছে আমি ওর বাবা হচ্ছে খেয়ে এসেছি, আর এখন হচ্ছে ওকে আমাকে খাওয়াতে হবে, তার কারণ ওখানে থাকলে তো অনেকটা টাইম লাগবে। সেই জন্য আমি বললাম কি যে তাহলে ঘরে রুমে এসেই আর কি খাওয়াই। তোর বাবা বললো ঠিক আছে রুমে গিয়েই খাওয়াবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি ওকে খাইয়ে টাইয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর বন্ধুরা আমাদের তো লাঞ্চ কমপ্লিট করে তারপরে হচ্ছে রেস্ট করে তারপরে হচ্ছে আমরা ঘুরতে বিচে বেরাবো, সেই জন্য হচ্ছে আমরা বেরিয়ে গেছি, এই যে মানে যাচ্ছিলাম আর কি, হোটেল থেকে নামছিলাম। তো আমরা হচ্ছে যাব বিচে যাব। তো সেই জন্য আমাকে কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই একটু কমেন্ট করো, আর আমার ভিডিওটা কে কোথা দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো এখন যাচ্ছিলাম বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তারপরে হচ্ছে দেখো বন্ধুরা, এই যে বিচের কাছে বিচে এসে গেছিলাম। তো এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের, খুব ভালো লাগছিল। তো দেখো এই যে বিচের সামনে, এবার আমি না বাইরের জিনিস সেরকম খুব একটা মানে খেলে খুব অসুবিধা হয়। এবার হচ্ছে এই যে সমুদ্র, সমুদ্র সৈকত, ওইখানে সমুদ্র, আর এইদিকে আমরা হচ্ছে বিচে ছিলাম। তো রাত্রিবেলা না অনেকে দেখছিলাম যে একটু নিচে নামছে, মানে ওখানে পাথর, যেহেতু আমরা গেছিলাম ওল্ড দীঘাতে, তো সেখানে দেখছিলাম কি ওপরে পাথর ছিল, তো সেই জন্য নামা যায়, নামতে পারিনি তখন স্নান করতে সকালে। আর এই যে দেখো এত সুন্দর লাগছে, এই যে বিশ্ব বাংলা ছিল ওইদিকে। তারপরে হচ্ছে আমরা সবাই যাচ্ছিলাম। আর আমি খাওয়া দাওয়া বলতে সন্ধ্যের টিফিন টিফিন কিছু করে করেছিলাম, মেয়েকে ম্যাগি খাইয়েছিলাম। তো এত কিছু ম্যাগিটা মানে ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি করছিলাম, তো তাড়াহুড়া করছিলাম, তো সেই জন্য। তো মেয়েকে টিফিন খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে হচ্ছে ম্যাগি খাইয়ে তারপরে আমরাও একটু এখানে ঘুরু ঘুরু করে নিলাম, ফটো ফটো তুললাম। তারপরে হচ্ছে আমি ফুচকা খাওয়ার ভিডিও কী করে দেবো সেই জন্য এমনি ভিডিও করেছিলাম, করে দিই তো, কিন্তু আমি এমনিই করেছিলাম ভিডিও। তারপরে হচ্ছে ফুচকা টুচকা খেয়ে তারপরে আমরা হচ্ছে এখানে মাখা নিলাম, ছোলা মাখা, আর তখন আলু কাবলি নিয়েছিলাম। আর রাত।
তো বন্ধুরা এখন হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি, রাতের ডিনার আমরা করে এলাম, এই মাত্র ডিনারটা করে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো বন্ধুরা আর হচ্ছে আমার ভিডিও, আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজ এই পর্যন্ত, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।